হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকের ভিডিওটা হচ্ছে এই যে লোটাস প্রফেশনালের নাইট ক্রিম নিয়ে। তো রিসেন্ট আমি এই প্রোডাক্টটা ইউজ করছি, তো আমার তো ভীষণ কাজ হয়েছে, যার জন্য ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। তো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের ভিডিওটা দেখাচ্ছি আর এর ডিটেলসে বলছি। তো অনেক পুরনো একটা ব্র্যান্ড হচ্ছে লোটাস, যারা যারা ইউজ করো তারা অবশ্যই জানো এই ব্র্যান্ডটার সম্বন্ধে। তো এটা অনেক পুরনো যেহেতু, আর এই ব্র্যান্ডটা এই ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন লোটাসের প্রোডাক্টটা অনেকেই ইউজ করো, যারা ইউজ করো তারা জানো এটা কতটা এফেক্টিভ একটা প্রোডাক্ট। তাও আবার প্রফেশনালের প্রোডাক্টগুলো তো আরও ভীষণ কাজ দেয়। তো আজকে আমি শেয়ার করব এই নাইট ক্রিমটা আমি কয়েকদিন যাবৎ ইউজ করছি, তো আমার কি কাজ হয়েছে আদৌ, না এটা ফালতু একটা প্রোডাক্ট, এটা আর কি সত্যি কি কোনো কাজে দেয়, এটা নিয়ে আমি এই জন্য ভিডিওটা বানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্যাকেজিংটা খুব সুন্দর, এখানে একটা প্লাস্টিক পেপার দেওয়া ছিল, যেহেতু আমি ইউজ করছি তাই জন্য এই প্লাস্টিকটা আমি ছিঁড়েছি। আর এখানে লেখা আছে professional whitening and brightening night cream. এটা অল স্কিন টাইপের জন্য, যাদের অয়েলি স্কিন, নর্মাল স্কিন বা ড্রাই স্কিন, সব স্কিন টাইপের জন্য এটা একদম পারফেক্ট একটা নাইট ক্রিম। এটাতে দিয়েই দিয়েছে free from artificial fragrance and colour. এটাই কোনো আর্টিফিশিয়াল গন্ধ বা কোনো কালার অ্যাড করা নেই, ঠিক আছে। এটা তোমাদের বলেই দিয়েছে, এখানে মেনশন করেছে কোম্পানি। আর এখানে যেটা আছে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখো, এক সেকেন্ড আমি বলছি। এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো তোমরা আশা করছি দেখতে পাচ্ছ, aqua light, liquid paraffin, glycerin, যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্কিনের জন্য খুবই উপকার। আর এটা যাদের এজ অনেকটা এজ হয়ে গেছে, স্কিনে বলিরেখা চলে এসেছে, পিগমেন্টেশন বা মেচেতা চলে এসেছে বা পিম্পলের দাগ আছে, তো তাদের জন্য তো খুবই ভালো একটা প্রোডাক্ট হচ্ছে এটা। আর নর্মালি তোমরা আঠেরো বছরের হয়ে গেলে আঠেরো বছরের ওপর থেকে এই প্রোডাক্টটা তোমরা ইউজ করতে পারো। তো এবার এটার বেনিফিটসগুলো আমি আগে বলে নিই। যাদের আনইভেন স্কিন টোন, মানে কোনো জায়গায় কালো কোনো জায়গায় সাদা, মানে স্কিন টোন আমাদের যাদের আনইভেন হয়, তো তাদের জন্য এটা খুব উপকারী।
আর এই ক্রিমটা একদমই চিপচিপে না, যে অনেকে ভাবে যে ক্রিমটা হয়তো চিপচিপে মাখলে হয়তো মুখটা খুব চিপচিপ করবে, সেরকম একদমই না। আমি যেহেতু নিজে ইউজ করছি, আমি কোনো কিছু ইউজ না করে আমি রিভিউ বা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব না, তো সেই জন্য বলছি প্রোডাক্টটা খুবই ভালো। আমি নিজে ব্যবহার করে অনেকটাই বেনিফিটস পেয়েছি। তো আমি স্কিনে বহুত রকম প্রোডাক্ট ইউজ করেছি, বহুত এক্সপিরিয়েন্স করেছি প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে অনেক কিছুই আমি মানে কি বলবো ওটা, বহুত প্রোডাক্ট আমি স্কিনে ইউজ করেছি। তো আমার মোটামুটি নাইট ক্রিম মাখলেই একটু চিপচিপে ভাব থাকে নাইট ক্রিমে, যার জন্য আমি নাইট ক্রিম মাখলেই মুখে গরমকালে ঘাম হতো, শীতকালে সেরকম একটা কিছু বুঝতাম না। তো আমি রিসেন্ট অনেক সার্চ করে অনেক কিছু ঘেটে ঘুটে আমি এই ক্রিমটা আমি পেয়েছি। তো এক কথায় আমি তো বলবো আমার ভীষণই কাজ দিচ্ছে, মানে এই শীতকালে উইন্টারে আমি ইউজ করছি। তো আমার স্কিনে আমি সত্যি কথা বলবো যে আমি নাইটে ইউজ করছি, সকালে ঘুম থেকে ওঠার পর একটা আলাদা ফিল হচ্ছে আমার নিজেরই, যে এই ক্রিমটা ইউজ করে স্কিনটা একটা হেলদি স্কিন আমি সকালে উঠে পাচ্ছি। হয়তো আর কিছুদিন ইউজ করার পর আরও ভালো রেজাল্ট আমি পেয়ে যাব। তো আমি যেহেতু রেজাল্ট পাচ্ছি কিছুদিন ইউজ করার পরই, তো তোমরা কিনতে পারো। এবার হ্যাঁ, সব প্রোডাক্ট সবার স্কিনে স্যুট করে না, এটা একটা ব্যাপার আছে, কিন্তু মোটামুটি এটা সব স্কিনেই যায় এরকমই দাবি করছে লোটাস কোম্পানিটা। তো আমি প্যাকেজিংটা খুলে তোমাদের দেখাচ্ছি। এটা একটা কাঁচের জারের মধ্যে আসে এই নাইট ক্রিমটা। এটা দেখাচ্ছি, এর ইয়েটা খুব সুন্দর, মানে এই ক্রিমটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। খুব ঠিক নয় আবার খুব পাতলাও নয়। স্কিনে মানে অয়েলি স্কিন বলো বা নর্মাল স্কিন বা ড্রাই স্কিন, সব স্কিনে এটা অ্যাবজর্ব হয়ে যায়। তো এটা ইউজ করার পদ্ধতিটা আমি বলে দিচ্ছি, আমি যেভাবে ইউজ করছি। প্রথমে তোমরা স্কিনটা একটা ফেস ওয়াশ দিয়ে রাত্রে ধুয়ে নেবে, মানে ওয়াশ করে নেবে। দেন তোমরা যে টোনারটা ইউজ করো সেই টোনারটা ইউজ করে নেবে। টোনারটা স্প্রে করার পর স্কিনটা ড্রাই হয়ে যাওয়ার পর তোমরা যদি সিরাম ইউজ করো, তোমাদের যে ডেলি ডেলি যে সিরাম ইউজ করো সেই সিরামটা ইউজ করতে পারো বা নাও করতে পারো, সেটা তোমাদের চয়েস। আর তারপরে পাঁচ মিনিট পর এই ক্রিমটা ইউজ করবে। দেন তোমরা রাত্রে ঘুমিয়ে যাবে। সকালে উঠে শুধু দেখবে নিজের মুখটা আয়নায়, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে ক্রিমটা কি সত্যিই ভালো না খারাপ। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। তো ক্রিমটা সম্বন্ধে আমি মোটামুটি সবই বলে দিলাম। তো তোমরা যদি চাও অনলাইনেও পেয়ে যাবে। আমি বলবো তোমরা অনলাইনে প্রোডাক্টটা না নিয়ে তোমাদের কাছের যে লোকাল শপ আসছে সে দোকান থেকে তোমরা নিতে পারো। এটার প্রাইস আসছে সাতশো পঁচানব্বই টাকা, কিন্তু এটা তোমার ডিসকাউন্টে তুমি পেয়ে যাবে। তোমাদের ডিসকাউন্ট দিয়ে দেবে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা তোমরা পেয়ে যাবে। আর এটা পঞ্চাশ গ্রামে আসে, তো মোটামুটি তোমাদের অনেক দিনই চলে যাবে প্রোডাক্টটা। তো একবার হলে ইউজ করে দেখো, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কি কাজ হয়েছে না হয়নি। আর যারা যারা ইউজ করছো অলরেডি তারাও কমেন্ট করে বলবে যে প্রোডাক্টটা কেমন, তোমরা ইউজ করে কি বেনিফিট পাচ্ছ কি না। তো প্রোডাক্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এইরকম ধরনের ভিডিও চাইলে কমেন্ট করে জানাবে। যেহেতু আমি পেজে অন্যরকম ভিডিও বানাই, তো ভাবলাম এটা শেয়ার করি, যেহেতু আমার খুব ভালো লেগেছে। আমি কোনো ফালতু প্রোডাক্ট বা ফালতু ভিডিও আমি দিই না, আমার ভালো লেগেছে বলেই আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই স্ক্রিন নিয়ে অনেক প্রবলেমে ভোগা ভোগে যেহেতু, তার জন্য আমি বলছি যে তোমরা একবার হলে ইউজ করে দেখো, তারপরে আমাকে বলবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। এরকম ধরনের ভিডিও পেতে চাইলে কমেন্টে জানাবে। আর আমার স্কিন কেয়ার ডেলি বেসিকে যে স্কিন কেয়ার হয় সেটা দেখতে চাইলে কমেন্টে জানাবে। আমি আমার ডেলি যে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আমি ইউজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই।